আমরা দেখতে পেলাম এই যে পেহেলগামে নৃশংস জঙ্গি আক্রমণের বিরুদ্ধে ভারতবর্ষ পাকিস্তানের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তুলেছে, পাকিস্তানকে যেভাবে তার ভিতরে ঢুকে যে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, তার যে যখন আমাদের যে বিদেশ মন্ত্রক এবং আমাদের যে মিনিস্ট্রি অফ ডিফেন্স, সেটা তখন তারা সেটা সাংবাদিকদের সামনে যখন সেই পরিস্থিতি তুলে ধরলো, তখন একটি ভারতবর্ষের যে পরিচয়, সেই ভারতবর্ষের পরিচয় সারা বিশ্বের কাছে তুলে ধরলো। পাকিস্তানের মতো বা বাংলাদেশের মতো আমাদের ভারতবর্ষ কিন্তু ধর্মীয় পরিচয়ের উপর ভিত্তি করে নেই। আমাদের সংবিধানে ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে প্রত্যেক মানুষের সমান অধিকার আছে। ভারতীয় সেনার এই যে রূপ আমরা দেখলাম, যেখানে উইং কমান্ডার সোফিয়া কুরেশি, বিনীতা সিং এবং আমাদের পররাষ্ট্র দপ্তরের যে সচিব বিক্রম মিস্ত্রি একসঙ্গে সারা বিশ্বের কাছে আমাদের জঙ্গিদের বিরুদ্ধে যে আমাদের যে লড়াই, আমাদের যুদ্ধ, জঙ্গি ঘাঁটি ধ্বংস করার যে যুদ্ধ, জঙ্গিরা যেখানে ডক্ট্রিন তৈরি হয়, সেই বাহাওয়ালপুর আর মুরিদকেতে আমাদের যে ফাইটার জেট গিয়ে পাকিস্তানের ঘরে ঢুকে মেরে এসছে, সেটার যে বিবরণ তুলে ধরেছে, এখানে বোঝা যায় ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে যে অধিকার দিয়েছে, তার আগামী 1000 বছরেও ধ্বংস হবে না। এবং ভারতবর্ষকে যারা ভিতর থেকে এবং বাইরে থেকে জঙ্গি দিয়ে হোক বা অন্য যে কোনো উপায় হোক বিভেদ ঘটানোর চেষ্টা করবে, ভারতবর্ষকে আক্রমণ করার চেষ্টা করবে, ভারতের সরকার, ভারতের সেনাবাহিনী কড়া হাতে দমন করবে। জয় বাংলা।